আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি yasin, yasin ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমি বেশ কিছুদিন হচ্ছে ভিডিও দিতে পারছি না, কারণ আমি শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম। তো যার কারণে আমি নেটে আসতে পারিনি খুব একটা, আর ভিডিও দিতে পারিনি। তো এখন মোটামুটি সুস্থ হয়েছি, ইনশাল্লাহ আবার আমি ভিডিও দেব। আর আমার যারা ফ্যান ফলোয়ার আছে, আমি সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যাঁ, কারণ আমি ধন্যবাদ জানাই কারণ আমার সাথে থাকার জন্য। আশা করি সামনের দিনও থাকবেন আমার সাথে। তো আমি পাসপোর্ট কেটে আসছি, তো পাসপোর্ট পেয়ে যাবো অল্প কিছুদিনের ভেতরে। তো খুব শীঘ্রই ইন্ডিয়াতে আসছি আমি। তো ইন্ডিয়ায় যে নানান জায়গার ভিডিও আমি আপনাদেরকে উপহার দেব, তো আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।